হাতি পুজোর মধ্য দিয়ে বিশ্বকর্মা পূজা উদযাপন করলেন বনকর্মী এবং বনবস্তির বাসিন্দারা। মঙ্গলবার dooars এর গরুমারা জাতীয় উদ্যান ঝুপঝোড়া বুধুরাম বিটে পোষা হাতিদের পুজো করা হয়। সেই পুজোয় সামিল হয়েছিলেন পর্যটকেরাও। বিশ্বকর্মা পুজো উপলক্ষে গরুমারা জাতীয় উদ্যানের অন্তর্গত বিটে থাকা আঠাশটি কুনকি হাতি এবং জলদাপাড়া জাতীয় উদ্যানে থাকা কুনকি হাতিদেরও পুজো করা হচ্ছে এদিন। মঙ্গলবার মেটলি ব্লকের ঝুপঝোড়াতে দেখা গিয়েছে এই পুজোতে ভিড় জমিয়েছিলেন বহু পর্যটক। পুজো শেষ না হওয়া পর্যন্ত উপোস করেছিলেন গ্রামবাসীরা। পুজো দিয়ে তাদের প্রার্থনা, হাতির হাত থেকে যেন রক্ষা পায় ফসল।
এখানে আমার এখানে নটা হাত নটা হাতি আছে, নটা হাতির পুজো হয়ে গেছে। আর সবগুলো না, আমার এখানে চারটে হাতি রাইডিংয়ের কাজে ইউজ করা হয়, আর চারটে হাতি আমার হচ্ছে মানে পেট্রোলিংয়ের কাজে ইউজ করা হয়। অ্যাকচুয়ালি এটা আমরা আমরা বিটের যারা স্টাফ আছি মিলে রেঞ্জের বড় সহযোগিতা করে আমরা এই পুজোটাকে করেছি। হ্যাঁ, আসেন, সব পর্যটকরা আছে, আপনারা দেখতে পারবেন। না, পুজোর দিনে অ্যাকচুয়ালি আমাদের এই টাইমটাতে আমাদের নাইট ডিউটি চলছে, তো দিনের বেলাটা একটু ছুটি বললেই চলে, ওদের ছুটি আছে, মানে রাত্রের বেলাটা আমাদের নাইট ডিউটি করতে হবে। আমাদের কলা আছে, আখ আছে, আর নানা ধরনের ফলমূল আছে। সেটা সেটা তো মানে ওটা তো কন্টিনিউ প্রসেস, ওটা থাকবে। এটা।
কোত্থেকে এসেছেন?
jalpsiguri থেকে,
কোথায় এসেছেন?
ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পে।
কি কারণে আজকে?
আজকে এলিফ্যান্টদের পুজো করা হবে, এই জন্যই দেখতে এসেছি।
এর আগে কি এসেছেন হা- হাতি পূজা দেখতে?
হ্যাঁ এসেছি। না, হাতি পুজো দেখতে আসিনি, এমনি এসেছিলাম এখানে, নাইট হল্ট করেছিলাম এসে।
পিলখানায় কি দেখলেন?
বেশ হাতিদের সুন্দর করে সাজানো হচ্ছে, পুজো হবে, ওয়েট করছি পুজো দেখার জন্য।
কেমন লাগ-
এই অভিজ্ঞতা এর আগেও না আজকেই প্রথম?
আজকে প্রথম।
কেমন লাগলো এই হাতিগুলোকে যে সাজানো হয়েছে? সচরাচর তো সাজানো অবস্থায় দেখা যায় না।
না, দেখা যায় না, এটাই না ভালো লাগলো।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।